নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে রবিবারের স্পেশাল হবে লোকাল চিকেন আর বাসন্তী পোলাও। তবে এই ভিডিওটা এক দুদিন পরেই যাবে। আর আজকে আমাদের এদিকে খুব বৃষ্টি পড়েছে জানেন সকাল থেকে। এই যে এখানে আছে গোবিন্দভোগ চাল, এই চালটা আমি ধুয়ে রেখে নিয়েছি। এই যে একটুখানি ধুয়ে রেখে দিতে হবে, তবে আর চালটা বেশি নাড়ানাড়ি যাবে না। এখানে নিয়ে নিয়েছি লোকাল চিকেন, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এতটা পেঁয়াজ দেবো না, অর্ধেকটা দেবো। আর বাসন্তী পোলাও যেহেতু সেহেতু একটুখানি মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য কাজু পড়বে, কিশমিশ পড়বে। আর আমি একদম আমার মতন রান্না করি, খুব বেশি এটাতে একটু ঘি পড়ে, তবে যেহেতু আমাদের এদিকে বৃষ্টি ঠান্ডা ঠান্ডা না, তো সেহেতু আজকে মন গেল করতে। ছেলেরাও বললো এর বানাও, বেশ ঠান্ডা জানেন, আপনাকে কি বলবো, গুয়াহাটিতে রাত্রেবেলায় মানে এসি চালাতেই লাগে না, পাখাতেই ঠান্ডা লাগে, একটা করে পাতলা চাদর টাদর নিতেই হয়। তবে এক সপ্তাহ ধরে রোজ বৃষ্টি আসছে যখন তখন, তো কাল রাত্রেও বৃষ্টি এসছে, আজকেও বৃষ্টি এসছে। বৃষ্টি এলে বুঝতে পারছেন ঠান্ডা হয়ে যায়। তো চলুন বেশি কথা বলবো না, বানিয়ে ফেলবো। আর এই বৃষ্টি বৃষ্টির জন্য না আমার পাচ্ছে খালি এই হাওয়া দিচ্ছে না, রান্নাঘরের সামনেই দেখুন জানলা, এই জানলাটা দিয়ে হাওয়া যত আসছে তত আমার ঘুম পেয়ে যাচ্ছে। যত হাওয়াটা আসছে না তত যেন মনে হচ্ছে চোখ জুড়িয়ে আসছে। তো সেই জন্যে এখন আর চোখ জুড়ালে চলবে না, আগে রান্নাটা শুরু করি। বাসমতি এই সরি এই কি বলে, হে ভগবান ভুলে যাচ্ছি কেন। তো চলুন, চালটা ভেজানো আছে, এটা ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর বাসন্তী পোলাও যেটা করব, বাসন্তী পোলাওটা ভুলে যাচ্ছিলাম, বলুন তো ঘুমের চোটে সবই ভুলে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে। তো এটা যা ধোবার আমি ধুয়ে নিয়েছি, এরপরে এটা চলুন টক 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 বানিয়ে ফেলি। এটা বানাবো আমি কড়াইয়ের মধ্যে। এইসব রান্নাগুলো জানেন কমন রান্না, সবাই জানে, তবুও আমি যেটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই বাসন্তী পোলাও যে কেউ জানে না, খুব কম মানুষরাই আছে। হ্যাঁ, যাদের নতুন বিয়ে তারা তো একটুখানি শিখতে সময় লাগবেই, সবটাই তাদের কাছে নতুন, শ্বশুর ঘর নতুন, শ্বশুর শাশুড়ি মাসে নতুন।
তাদের কাছে ঘরটা নতুন, তো রান্নাগুলোও নতুন হবে না? বিয়ের আগে কোন মেয়ে মানুষ এত রান্না করে? আমরা কি বলুন তো, এইসব রান্না ঠকতে ঠকতে শিখে গেছি। আজকে ভালো হয়নি, কালকে আরও চেষ্টা করেছি, পরশু দিন হয়তো সবাই বলেছে যে এটা ভালো হয়নি, এটা নুন হয়ে গেছে, এই হয়ে গেছে, হতে হতে এক্সপেরিমেন্ট করতে করতে ভালো হয়েছে বলতে পারেন। তো চলুন আর বেশি কথা বলবো না। আর এর মধ্যে না আমি কোনো রকম মশলা টশলা দেবো না। অনেকে আমার মাই দিত এখানে আদা বাটা, তবে আমি দেবো না, এমনি একদম প্লেন করবো। তো চলুন, আপনাদের সাথে অনেক গল্প করে ফেললাম, কিছু খারাপ মনে করবেন না। এখানে আমি নিয়ে নেব হলুদ, খুব বেশি হলুদ দেব না, খুব সামান্য হলুদ দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, নিয়ে নেবো একটু কাজু। চলুন এই দুটো আগে ভেজে নিই। তবে এই দুটো না আমি জল দিয়ে একটু ধুয়ে নেবো, কোথা কোথা থেকে আসে না এগুলো, দুটোই আমি একটু ধুয়ে নেবো, না ধুয়ে ব্যবহার করব না। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা বেশি জ্বলতে দেওয়া যাবে না, এখানে দিয়ে দেবো এগুলো। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, খুব বেশি লাল লাল করে ভাজবো না। এগুলোকে আমি উঠিয়ে নেব, খুব বেশি লাল লাল করলে ভালো লাগবে না। এখানে দিয়ে দেবো তেজপাতা। এবারে চালটা যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। হলুদটার সাথে কিন্তু চালটা মাখিয়ে নিতে হবে, তাহলে কী হবে, চালটার সাথে হলুদটাও ভাজা হয়ে যাবে, তাহলে ভালো লাগবে। এখানে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এখনই দিয়ে দেবো। এই আমুলের চামচে 3 চামচ দিলাম। খুব বেশি মিষ্টিটাও ভালো লাগে না। এরপরে এগুলো আমি দিয়ে দেবো। আমি জল দিয়ে দেবো। এই বাটিটা আছে না, এই বাটিটার মাপ করেছিলাম, তো এখানে আছে 4 বাটি চাল, তো আমি 8 বাটি জল দেবো। এইখানে আমার 8 বাটি জল গরম করা আছে, এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিলাম একটু গরম মশলা। এইখানে আমি গরম মশলাটা পরেই দিলাম, কেন কি আমার ছেলে, দুই ছেলে একদম গরম মশলা খেতে চায় না জানেন, ভীষণ অশান্তি করে। তো সেই জন্য ভাজবার সময় দিলাম না, যেন গন্ধ বেশি না বেরোয়। এটা পরে আমি উঠিয়ে ফেলে নেবো বা খাওয়ার সময় উঠিয়ে ফেলে দিলেও হবে। তো আপনারা অবশ্যই দেবেন, আমি দিলাম না কেন বলে দিলাম, অনেক মানুষ অনেক রকম কথা বলে না। এইখানে আছে লোকাল চিকেন, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো একটু গোলমরিচ। সবসময় যে কাশ্মীরি লঙ্কা দিতেই হবে তার কোনো মানে নেই, গোলমরিচ দিয়ে মাঝে মাঝে করবেন, ভালো লাগে। বাড়ির বানানো মিট মশলা আছে, এটা দিয়ে দেবো। এটা আমি বাড়িতে বানিয়েছি। এইখানে দেব একটা টমেটো, দেবো একটু রসুন। এটা শুধু রসুন নেই, রসুন আর আদা, কিন্তু আদাটাই বেশি আছে। দিয়ে দেবো সামান্য তেল। এইখানে দিয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজটা দিতেই হবে, খুব ভালো লাগে। এইখানে আছে একটু পেস্ট, পেস্ট আমি বেশি দেব না, 1 চামচ 2 চামচের মতো পেস্ট দেবো। তবে এই কাঁচা পেঁয়াজটা দেবেন, খুব ভালো লাগে। ব্রয়লার মুরগির চেয়ে না লোকাল চিকেনটা খেতে ভালো লাগে। এটা মাখা যাচ্ছে না, লোকাল চিকেনে দেখবে হাড্ডিগুলো ভীষণ শক্ত হয়। এটা মাখতে গেলাম হাতে চিড়ে গেল। খুব অল্প আমার কাটা পেঁয়াজ আছে, এই কাটা পেঁয়াজগুলো এখানে দিয়ে দেবো। খুব সামান্য ছিল। তিনটে পেঁয়াজকে আমি তিন রকমভাবে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিলাম তেজপাতা। চিকেনটা আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো জল।
এখানে আমি কোনো রকম লঙ্কা দিলাম না, গোলমরিচ দিলাম। আর আমার যে মিট মশলাটা ছিল না, ওর মধ্যে লঙ্কা সব রকম মশলা দেওয়া আছে, গরম মশলা থেকে সবই আছে। একটু দেখিয়ে দিই। ই মা, দেখুন কি হলো, স্ক্রুটা ঢিলা ছিল, আমি একদম বুঝতে পারিনি জানেন। বুঝতে পারলে আগে টাইট করে দিতাম। আর স্ক্রুটা চলে গেছে ভেতরে। তো চলুন এটা একটু খুলে নিই আগে। তো এটা খোলা হয়ে গেল। কিছু কিছু জিনিস আপনাদের না দেখালে না, দেখুন কী অবস্থা। এটা ঢাকা দেওয়া যাবে না এখন যতক্ষণ না করবো। এটা আমার হয়ে গেল। এটা আসলে না স্ক্রুটা ঢিলা হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। এটা জলটা শুকিয়ে গেছে, আর আমি জল দেবো না বা ঘিও দেবো না। এরকম আপনারা যদি কম ইয়েতে খেতে চান ঘিয়ে, এরকম করতে পারেন, ভালো লাগবে। চালটাও একদম সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদের আর আমি নেড়ে নেড়ে দেখাবো না, কেন কি চালটা ভেঙে যাবে, আপনারাও সবাই বোঝেন। এটাতে আপনাদের না দেখালেই নয়। চলে এসছে বাটি হাতে, টেস্ট করে দেখবে।
Oh yeah.
যাও।
এটা এটা।
আরে এটা কাঁচা, বলছে কি এটাও দিতে, বলুন তো এটা কাঁচা। বলুন এটা আমি করে দিলাম অফ। এখন এটা লাগিয়ে দিলাম কোনো রকম, এটা দিয়ে দিই এর মধ্যে কভার। তো বন্ধুরা দেখুন আমার মাংস অনেকটা কষে এসছে, আর আমি একদম জল দিইনি, তবে খুব বেশি তেল দিলাম না, এই তেলেই রান্না করব। আমাদের এখানে দেখুন মেঘ করে এসছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো। আর আমার ফুলের গাছগুলো ভীষণ সুন্দর হয়েছে, একটু ফুলের গাছও দেখিয়ে দিই। এই যে দেখুন টগর, আর এইখানে দেখুন বৃষ্টি পড়ছে। দেখছেন দেশি মুরগির পা। বাসন্তী পোলাও আর মাংস খাবার রিজনটা হলো এটা। বৃষ্টি পড়ছে, মেঘ হচ্ছে, দেখছেন।
তো দেখুন বন্ধুরা, এটা আমার একদম জলটা শুকিয়ে গেছে, আর আমি জল দেব না। আর আমি কাশ্মীরি লঙ্কা দিলাম না, কাশ্মীরি লঙ্কা দিলে একটু লাল লাল দেখতে হবে এই আর কি। টেস্ট কিন্তু ওই থাকবে, রঙটা খালি পাল্টে যাবে। তো এটা ঠান্ডা হলে আর একটু বসে যাবে। তো চলুন, সবাইকার খিদে পেয়ে গেছে, খেতে দিয়ে দেবো। দেখুন আজকে আমার কষা চিকেন আর বাসন্তী পোলাও, ব্যাস এই হয়েছে। এর চেয়ে বেশি লাগবে কি না আর তরকারি মনে হয় না। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। কেমন হয়েছে ঋষি?
খাইনি আমি এখনো।
না খেয়ে বল না। এই যে আপনি বলুন,
দেশি মুরগা আর বাসন্তী পোলাও, অসম কম্বিনেশন, খুব ভালো।
মাংসটা সেদ্ধ হয়েছে? আর এই হলো ঋষিবাবু, কেমন হয়েছে ঋষি?
ভালোই ছিল। মাটন তো মাটন হবে মাম্মি।
এ হলো মাটনের পোকা, চিকেন ওর ভালো লাগে না। যেমন করেই রান্না করে দাও, ও মাটনের সাথে কম্পেয়ার করে চিকেনকে খারাপ বলে। তো চলুন আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।